গতকাল ছিল শিক্ষক দিবস, কিন্তু আজ কল্যাণী ঋত্বিক সদনে কল্যাণী সার্কেল কমিটির উদ্যোগে ও নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা কমিটির সহযোগিতায় শিক্ষক দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা জ্ঞাপন ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান নিয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির প্রতিনিধিরা আমাদেরকে কি জানাচ্ছেন আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
বলছি আজকে কোথায় কি অনুষ্ঠান কর্মসূচি পালন করছেন?
আজকে আমাদের কল্যাণী সার্কেলে প্রত্যেক বছর পাঁচ তারিখে আমরা শিক্ষক দিবসের একটা অনুষ্ঠান করে থাকি। এই বছর আমরা ছ তারিখে করছি, যার কারণ হচ্ছে আমাদের বহু আমাদের যে শিক্ষক শিক্ষিকারা আছে আমাদের রিকোয়েস্ট করেছিল এবং আমরাও দেখেছি যে পাঁচ তারিখে যেহেতু স্কুলে আমাদের একটা প্রোগ্রাম থাকে, বাচ্চা যারা আমার ছাত্রছাত্রী তাদের একটা আমাদের কাছে এক্সপেকটেশন থাকে, সেই জায়গা থেকে আমরা কালকে খুব সুন্দরভাবে স্কুলে পালন করেছি শিক্ষক দিবস অনুষ্ঠানটা। আজকে আমরা সেন্ট্রালি এখানে আমরা আজকে শিক্ষক দিবস অনুষ্ঠানটা করছি।
আর বলছি শিক্ষক হিসেবে আরজিকর কাণ্ডে আপনাদের কি ভূমিকা থাকবে ভবিষ্যতের জন্য?
আমার একদম আমি যে আজকে বার্তাটা দিয়েছি যে বক্তব্য রাখার সময় যে একটা ঘটনা ঘটেছে, আমরা যেটা দেখলাম যে যিনি আমাদের ডাক্তারবাবু যার বিরুদ্ধে অভিযোগ মানুষের, তিনি বনগাঁ হাই স্কুলের ফার্স্ট, সবসময় ফার্স্ট হতেন, বড় জায়গায় উনি চাকরি করছেন, ডাক্তার উনি সুনাম সাথে ডাক্তারি করছিলেন, কিন্তু ওনার মধ্যে মনুষ্যত্বের বিকাশ কিন্তু ছিল না
বন্ধুরা তো বলতো সেলফ সেন্টার, কারোর সঙ্গে নাকি কথাই বলতো না।
একদম। তো স্বাভাবিকভাবে উনি প্রচুর পুঁথিগত বিদ্যা অর্জন করেছেন, কিন্তু মানুষ হয়ে উঠতে পারেননি, চেতনা বিকাশ ঘটেনি ওনার মধ্যে এবং মূল্যবোধ ওনার মধ্যে নেই। আমি যে বার্তাটা আজকে দিয়েছি, আমাদের কিন্তু সেই জায়গাটা যেতে হবে যে শিক্ষার মাধ্যমে যাতে আমরা বাচ্চাদের মধ্যে মানবিক মূল্যবোধ এবং চেতনা বিকাশটা ঘটাতে পারি, যাতে করে সামনের দিনে তারা ভালো মানুষ হয়ে উঠতে পারে। এইটা আমাদের বার্তা।
বলছি আজকে কোথায় কি অনুষ্ঠান কর্মসূচি পালিত হচ্ছে সেটা যদি একটু জানান।
আজকে আমাদের কল্যাণী চক্রের উদ্যোগে, কল্যাণী পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে আমরা প্রত্যেক বছরের মতো এই বছরও কল্যাণী ঋত্বিক সদনে সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক Kalyani Laureates English Medium School.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন five eight five zero one eight two four six.
গুণীজন একত্রিত হয়েছি। গতকাল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিবস, সে উপলক্ষে সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে শিক্ষক দিবস পালন হয়, তাকে সামনে রেখেই শিক্ষক সমাজের তরফ থেকে সুস্থ সমাজ গঠনের যে বার্তা, সেটা দেওয়ার উদ্দেশ্যেই আজকে আমরা কল্যাণী ঋত্বিক সদনে সমবেত হয়েছি একটি মনজ্ঞ প্রোগ্রাম উপস্থাপনের মধ্য দিয়ে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।